ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম ভজ হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। নিতাই গৌর
ভজনিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় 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 হে।
ছোট ভেব না,
ছোট করে ছোট করি আমায় ছোট ভেবো না।
ছোট থেকে ছোট করে আমায় ছোট ভেব না।
এবার এলো নন্দালয়ে, এসে দেখছে তাই তো একবারে সবাই কান্নাকাটি বসিয়ে দিয়েছে, হাত বসে গেছে কান্নাকাটি। আস্তে আস্তে আস্তে। তখন ওই বৈদ্য বলছে, মা যশোদা, আমি তোমার কানাইকে বাঁচাবো। বলছে, বাবা, ওরে বাবা বৈদ্য, তুই তো আমার ওই প্রাণ কৃষ্ণের মতো, তা তুই আমার গোপালকে ভালো করতে পারবি তো? বলছে, হ্যাঁ মা পারবো। যেই না এই কথা বলেছে, তখন ওই গোপালের হাত দেখে ওই বৈদ্য বলছে, মা গোপালের তো খুব বড় রোগ হয়েছে গো, শতেকও একজন বাঁচে, তা এই রোগ সুস্থ করা যাবে, কিন্তু এই বৃন্দাবনে যদি কোনো সতী নারী থাকে, সে যদি ওই যমুনা থেকে জল এনে দেয়, সেই জলেই তোমার প্রাণ কৃষ্ণ প্রাণ ফিরে পাবে।
হরিবল হরিবল হরিবল।
এই কথাটা কার কানে গেল? ওই জটিলা কুটিলা। তারা মায়ে যেয়ে বলছে, বলি এই মা শুনেছিস আজ কি খবর হয়েছে? ওই তো 24 ঘন্টায় দেখালো নন্দের ছেলেকে নাকি যে বাঁচাবে সোনা দেবে, আর আমরাই তো সতী বল। যেই না এই কথা বলেছে তখন ওই কুটিলা তার মা জটিলাকে বলছে, বলি ও মা, বলি আমি সতী তুমি সতী,
আমি সতী তুমি সতী, দেখো আমি সতী তুমি সতী,
আমি সতী তুমি সতী, বৃন্দাবন মাঝে আমি সতী তুমি সতী,
এই বৃন্দাবন মাঝে আমি সতী তুমি সতী,
এই বৃন্দাবন মাঝে আমি সতী তুমি সতী।
এই বৃন্দাবন মাঝে আমি সতী তুমি সতী।
যেই না এই কথা বলেছে তারা আবার ছুটতে ছুটতে আসছে, বলছে আমাকে দাও কলসি, আমি জল আনবো। এবারে মায়ের যে ঝগড়া লেগে গেছে, মা বলছে আমি আগে যাব, মেয়ে বলছে আমি আগে যাব। তখন ওই কুটিলার গায়ে জোর বেশি, জটিলার মেয়ে, জটিলা তো বুড়ি হয়ে গেছে, ওকে ধপ করে বসিয়ে দিয়ে এইবার কুটিলা জল আনতে যাচ্ছে। যেই না জল আনতে গেছে যমুনাতে ওই কলসি দিয়েছে, কেন বৈদ্য তো ওই কলসিতে সহস্র ছিদ্র। নারদ মুনি আসছে, এসে বলছে প্রভু তোমার ছল আমি ধরে ফেলেছি, তুমি অনেক চতুর। তাই আজ কৃষ্ণের কানে কানে নারদ মুনি বলছে, বলছে প্রভু আর মাকে কাঁদিও না, অনেক কাঁদিয়েছ, মা এবার পাগল হয়ে যাবে, আর তুমি কাঁদিও না।
তবু আর
যেই না এই কথা বলেছে আজ প্রাণ কৃষ্ণ বলছে, নারদ আমি যে আজ রাধার কলঙ্ক মোচন করব বলে এইরূপ লীলা গ্রহণ করেছি, জানি আমি মা কাঁদানো ভালো নয়,
হরিবল হরিবল
মা কাঁদানো ভালো নয়। যেই না এই কথা বলেছে তখন নারদ মুনি বলছে, প্রভু এই কথা তোমার মুখে শোভা পায় না,
হরিবল হরিবল হরিবল।
মা কাঁদানোর কথা বলছো, এই কথা তোমার মুখে কোনোদিন শোভা পায় না। তুমি যুগে যুগে অনেক মাকে কাঁদিয়েছ, সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং এই কলি যুগেও শচীমাকেও কাঁদিয়েছ, তোমার মুখে কিন্তু মা কাঁদানো শোভা পায় না।
ভবে একজনে সবই দিতে জানে গো, নিতে কিছু জানে না, সে তো আমার মা, আমার জন্মদাত্রী মা। ভবে একজনে সবই দিতে জানে গো, নিতে কিছু জানে না, সে তো আমার মা, আমার জন্মদাত্রী মা। ভালোবাসা দেয় উজাড় করে, বুকেতে আমায় জড়িয়ে ধরে, ভালোবাসা দেয় উজাড় করে, বুকেতে আমায় জড়িয়ে ধরে, তার বিনিময় মা কখনো, তার বিনিময় মা কখনো কিছু তো চায় না, সে তো আমার মা। তোমার সনে একলা পেয়েছি তোমায় ভুবনে।
আস্তে আস্তে। হ্যাঁ, যাই হোক, আমি কিন্তু আর একটাই লাস্ট গান করবো, আবার দুটো অনেক বেশি হয়ে যাচ্ছে না? বলি দু হাত তুলে বলে কৃষ্ণ পূর্বের তোর সাধের মনসা,
দুহাত তুলে বলে রে হরিনাম, পূর্বের তোর সকল মনস্কাম।
আজি প্রেমানন্দে বাহু দুলে চলো রে মন
প্রেমানন্দে বাহু তুলে চলো রে বৃন্দাবনে।
তুলে বলে কৃষ্ণ পূর্বের তোর সাধের মনসা।
দুহাত তুলে বলে রে কৃষ্ণ না, পূর্বে তোর সকল মনস্কাম।
আজি প্রেমানন্দে বাহু তুলে চলে রে
প্রেমানন্দে বাহু তুলে চলে রে বৃন্দাবনে।
পাপি তাপি তরেছি হরিনামে, মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে।
পাপি তাপি করে যেন এই হরিনামে, এই হরিনাম ছড়িয়ে দেব সকল গ্রামে।
শহরে গিয়ে গাইব কৃষ্ণ
আমরা শহরে গিয়ে গাইব কৃষ্ণ নাম, ছড়িয়ে দেব সকল মনস্কাম।
প্রেমানন্দে বাহু তুলে চলে রে
বাহু তুলে
দুহাত তুলে বলে কৃষ্ণ।
প্রেমানন্দে বাহু তুলে চলে রে বৃন্দাবনে। প্রেমানন্দে বাহু তুলে চলে রে বৃন্দাবনে।
প্রেমানন্দে বাহু তুলে
প্রেমানন্দে বাহু তুলে চলে রে বৃন্দাবনে, চলে রে বৃন্দাবনে, চলে রে।